Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, এতে কোনো ভুল করবেন না। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা নতুন ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটি নিয়ে আসছি আমি যে মতিঝিল হলিডে মার্কেট থেকে দুইটা থ্রি পিস নিয়ে আসছিলাম, সেই থ্রি পিস দুইটাই আমি আজকে বানাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি নিজের কাপড় নিজে বানিয়ে পরি, আমি কোনো দর্জি দিয়ে বানাই না। আমি একটু একটু করে কাজ শিখেছি, এখন মাশাআল্লাহ একটু বানাতে পারি, কারণ আমি কোনো দর্জির কাছ থেকে শিখি নাই, কোনো এর কাছ থেকে শিখি নাই। আমার নিজ আপা দর্জির কাজ জানে, ও আমাকে শিখাইছে, ও কাজ করার থেকে আমি একটু একটু করে শিখছি। আমার টাকা দিয়ে কোনো কাজ শিখতে হয় নাই, আমার আপু আমাকে শিখাইছে দর্জির কাজটা। এখন আমি মাশাআল্লাহ একটু পারি আর কি, নিজের কাপড় নিজে সেলাই করতে পারি, এতে কোনো সমস্যা হয় না। এই তো প্রথম আমি জামাটা ধরছি, আপনাদের সাথে একটু শেয়ার করব। এখন আমি কেটে নিচ্ছি, আমার মাপ অনুযায়ী আমি এটা কেটে নেব। এভাবে নিজের কাজ নিজে করতে করতে পারলে কি অনেকটা টাকা বেঁচে যায়, কারণ এখন দর্জির কাছে একটা জামা বানাতে গেলে কাপড় যে তার যেতে অর্ধেকই মজুরি চলে যায়, সেজন্য নিজের কাজটা নিজে করতে পারলে অনেকটা টাকা সেভ হয়। আর আমি গতকালকে ভিডিও ছাড়ার কথা ছিল, ভিডিও ছাড়তে পারি না, আমি একটু অসুস্থ ছিলাম কয়েকদিন যাবত, একটু একটু অসুস্থ, কিন্তু পুরোপুরি ভালো হচ্ছে না, এখন একটু অসুস্থ আছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু সেরে যাবে। আপনারা যদি ভুলে যান সেই জন্য আজকে ভিডিও ছাড়তেছি। আর অনেক দিন যাবতই আমি ভিডিও ভালোভাবে ছাড়ছিলাম না, আমি আলসেমি করে বা একটু করে আমি ভিডিও এই পর্যন্ত রেগুলার হয়নি, তাহলে আমি অনেকটাই সাকসেস হতাম। সেজন্য ভাবলাম এখন যখন কন্টিনিউ ভিডিও দিচ্ছি, দিতেই থাকবো, একটু হলেও দিব। কিন্তু গতকাল এই ভিডিও ছাড়তে পারি না অসুস্থতার কারণে। তো আমার জামাটা কাটা হয়ে গেছে, আর আমি তো হাতাটাও কেটে নিচ্ছি। হাতাটা আমি এই ডিজাইনটা দিব, সেজন্য এখন এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগে। আর সেলোয়ারটাও আমি কেটে নিচ্ছি অফ ক্যামেরা, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এরপর কাটা হয়ে গেছে। আমি কিন্তু যে কাপড় কাটতে বসছি সেটা কিন্তু সকালে নাস্তা খেয়ে, কারণ সকালে নাস্তা খেয়ে ওই চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও রান্না হওয়া শেষ হয়ে গেছে। আমার ছেলে তো 12টার দিকে স্কুলে চলে যায়, সেজন্য আমাকে সবটা আগে আগে করতে হয়। ওকে স্কুলে পাঠিয়ে এখন আমি এই তো সুন্দরভাবে আমার হাতের কাজটা আমি করে নিচ্ছি। আমি হাতাতে লেস লাগাচ্ছি, লেসটা কীভাবে লাগালাম দেখতেই পেলেন। এখন আমি এই তো এভাবে ধরলে যে মেশিনে যে সুই আছে সুই দিয়ে এভাবেই করে দিলে সুন্দর একটাই হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। জামাটা আমার জোড়া হয়ে গেছে, এখন হাতাটা লেস লাগানো শেষ। এখন আমি হাতাটা লাগাবো জামাতে, সেটাই লাগিয়ে নিচ্ছি। অনেক অনেক সুন্দরভাবে সেলাই করতে পারেন, আমি অতটা সেলাই করতে পারি না। আর এখন যে লেস লাগানো হয়, ডিজাইন করা হয়, সেটা একটু মোবাইলে দেখি। অনেক আপুরাই দেখতেছি ইদানিং খুব সুন্দরভাবে ডিজাইন করে জামা বানায়, সেটা একটু ফলো করি, একটু নিজেও সেলাই করার জন্য চেষ্টা করি আর কি। কিন্তু আমার হাতাটা লাগানো শেষ হয়ে গেছে বডিতে। এখন আমি বডির যে মাপ আছে সেই অনুযায়ী আমি জামাটা ফিটিং করে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও এখন অনেক আপুরা দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিও দেখি কতক্ষণ ছাড়ার কতক্ষণ পর পরে দেখি কোন আপু দেখলো, কোন আপু কি কমেন্ট করলো, সেগুলো আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে এবং রিপ্লাই দিই। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে আমি 24 ঘন্টা পর আমি তাদের ভিডিও দেখে আসি এবং সাবস্ক্রাইব করে আসি। তো যাই হোক, এই দুটোটা জামা আমার হয়ে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এটা আমি 2 দিনে দুইটা জামা সেলাই করছি। এটাকে একটু রাউন্ড করে গলাটা কেটে নিছি, আর এটাতেও আমি লেস লাগিয়েছি, আর ওটাতেও লেস লাগিয়েছি। কিন্তু এটাতে আমি এই কালারটা দিয়ে যে কালার সেই কালারে লেস লাগিয়ে নিয়েছি, এতে করে সুন্দর ফোটে আর কি। এখন তো সবাই লেস লাগায় জামা কাপড় পরে, সেজন্য আমিও সেটা দেখে শিখতেছি। এটাতে আমার জামাটাও এটাও শেষ হয়ে গেছে। এটা বানিয়েছি আজকে, আর ওটা বানিয়েছি আর কি বানিয়েছি কালকে, এইভাবে আর কি দুটো বানিয়েছি, দুই দিনে দুইটা বানিয়েছি। এটা আমার আগের ভিডিও, এখনকার ভিডিও না। এই তো হাতাটা এইভাবে সুন্দর করে সেলাই করছি। সবাই বলবেন আমার কাপড় দুটোটা থ্রি পিস বানানো কেমন হয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সবার পাশে থাকবেন। এটা এখন আমি কাপড় দুটো রেখে দিচ্ছি আমার সাইডে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.